বাংলাদেশ শেরে বাংলা নৌঘাঁটি পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলার লালুয়া ইউনিয়ন পরিষদে এই শেরে বাংলা নৌঘাঁটি অবস্থিত। জনশ্রুতি আছে, তবে বাস্তবতা কতটুকু সত্যি আমি বলতে পারতেছি না। এই বাংলাদেশ শেরে বাংলা নৌঘাঁটি আমি এই মুহূর্তে যে জায়গাটা দাঁড়িয়ে আছি আপনারা দেখতে পাচ্ছেন এরিয়াটা প্রচণ্ড রোদের মধ্যে আমি নৌবাহিনীর এই ক্যাম্পের নৌঘাঁটির ক্যাম্পের একাংশ দিয়ে পায়ে হেঁটে চলছি। এলাকাটা খুব নির্জন, বিশাল এলাকা, বিস্তীর্ণ এলাকা জুড়ে আমি একাংশ দিয়ে হেঁটে যাচ্ছি। আর এখানে অনেক নৌবাহিনী সবসময় ঘুরে বেড়ায়, কিন্তু তাদের সাথে ছবি উঠানো নিষেধ, আইনগতভাবে নিষেধাজ্ঞা আছে। আমি অনেককে, দু তিনজনকে অনুরোধ করছি যে ভাই যদি কিছু মনে না করেন একটি ছবি উঠাইতাম, তারা কোনোভাবেই রাজি হয়নি। আর এই মুহূর্তে আমি যে অংশটি দিয়ে হেঁটে চলছি, এই অংশ না, সমগ্র অংশে সাধারণ মানুষের প্রবেশ সম্পূর্ণরূপে নিষেধ। আলোচনা সাপেক্ষে আমি সেই সুযোগটি নিয়েছি। আমি এই এলাকায় ছোট্ট একটি অংশে প্রবেশ করার সুযোগ পেয়েছি, এই মুহূর্তে পায়ে হেঁটে চলছি। আর আমি যে ভিডিও করে চলেছি এটিও হয়তো তাদের দৃষ্টিতে অন্যায়, কিন্তু নির্জন এলাকা দিয়ে পায়ে হেঁটে আমি এখন ফিরে যাচ্ছি, মানে গেটের দিকে, বাইরের দিকে, কেউ আমাকে দেখছে না, সেজন্যই আমি একটু ভাবলাম যে ভিডিওটা ধারণ করি, দু একটি কথা বলি। প্রচণ্ড রোদের মধ্যে হয়তো যদি কেউ আমাকে মোবাইল হাতে নিয়ে এভাবে ভিডিও করতে দেখ দেখে ফেলে তাহলে সে হয়তো বাধা দিবে। তো যতক্ষণ পর্যন্ত বাধার মুখে না পড়ছি ততক্ষণ পর্যন্ত না হয় একটু কথা বলি। এলাকাটা দেখুন যে সাজানো গোছানো, এই এই অংশগুলোতে অগণিত নৌ সদস্যরা সবসময় ঘুরে বেড়ায়। এই মুহূর্তে প্রচণ্ড গরমের মধ্যে, রোদের মধ্যে সবাই নিজেরা নিজেরা নিজেদের ব্যারাকে আছে, কেউ বের হওয়ার সাহস পাচ্ছে না। এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় নৌঘাঁটি বাংলাদেশ শেরে বাংলা নৌঘাঁটি, পটুয়াখালী কলাপাড়া উপজেলা, লালুয়া ইউনিয়ন। সবাই ভালো থাকবেন। এভাবেই যেন দুর্গম এলাকাগুলো নিষেধ উপেক্ষা করে অনেক জায়গা সফর করার সৌভাগ্য লাভ করতে পারি।